এই বেদাতি প্রথাতে লাথি মারা লাগবে। আবার জালসা শেষে একেবারে শেষ পর্যায়ে এসে বলছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এই বেদাত মালদাতে চলে না, আশা করি চলে না? চলে। আচ্ছা, এবার আপনাকে বলছি, হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর এই সলাত, এই দরুদ কি হাদিসে আছে? তখন হুজুর বলবে হ্যাঁ হাদিসে আছে। আচ্ছা বলেন তো দেখি, হুজুর কি গোপন করলো না রাসূলের হাদিসকে? গোপন করলো কি? হুজুর কি আল্লাহর বিধানকে গোপন করে রাখলো না? তাহলে হুজুর যদি গোপন করে রাখে, তাহলে হুজুরের থাকার জায়গা এখন কোথায়? জাহান্নাম। আপনার হুজুরকে আবার বলে যাচ্ছি, ও হুজুর আপনাকে আবারও বলে যাচ্ছি, যদি বুকে এতটুকু দম থাকে আজকে মালদাতে আমাকে বসতে রেখে বলেন আব্দুল করিম ভাই এখনই থাকেন, আপনার সাথে এখন ডিবেট হবে। ইয়া নবী সালাম আলাইকুম বলা জায়েজ নয় মানে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলা জায়েজ নয় মানে, যদি প্রমাণ করে দিতে পারেন জাতির সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আর যদি প্রমাণ করতে না পারেন, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে, আজকে নীতি পরিবর্তন করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কালা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা আমার ব্যাপারে একটা কথা যদি বলো আর সেই কথা যদি আমার না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। হাদিস সহিহ মুসলিম মিশকাতের। হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম, শুধু মালদার হুজুরকে নয়, সারা পৃথিবীর আলেম ওলামা কেরামগণকে চ্যালেঞ্জ করে গেলাম। এমন কোন মায়ের বেটা যদি প্রমাণ করে দিতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলা জায়েজ, এ যাবতীয় আরো কুসংস্কার বেদাতি প্রথা আছে, এগুলি একটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে, সেদিন থেকে জাতির সামনে জিন্দেগিতে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন আপনার হুজুরকে বলে যাচ্ছি, হুজুর ভালোভাবে জানেন বেদাতি প্রথা, তারপরে হুজুর বন্ধ রাখেনি কেন? বন্ধ করার চেষ্টা করেনি কেন? হুজুর যদি এগুলি বন্ধ করে দেয়, তাহলে হুজুর যে প্রতি বাড়িতে মিলাদ করতে যায়, মিলাদে 1000 টাকা কোনোদিন আসবে না। বুঝলেন? ফাতেহা বোঝেন কি আপনারা? ফাতেহা বোঝেন? ফাতেহা বোঝেন? ফাতেহা মানে মনে করেন এই বাড়িটা নতুন, এই বাড়িতে প্রবেশ করবেন, তো আপনি হুজুরকে গিয়ে বলছেন, হুজুর বাড়িতে তো আমরা নতুন প্রবেশ করবো, তো একটু ফাতেহা করে দেন না। তখন হুজুর সূরা ফাতিহা, বাকারার শেষ দুটি আয়াত, নাস, ফালাক, ইখলাস করে ফুঁক দিবে, আর সেখানে খাওয়া দাওয়া করবে, আর শেষ পর্যায়ে দাঁড়িয়ে গিয়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এই বাক্য বলার পর ওই পরিবারের পক্ষ থেকে 1000 1500 টাকা নিয়ে হুজুর বাড়ি চলে আসবে। বলেন তো হুজুর কি ব্যবসা বন্ধ হবে না? আমি মনে হয় আপনাদের কথা বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন আপনারা? এখন যদি হুজুর বলে দেয় বাড়ির মানুষকে, বলেন কি আপনি, আমি 12-13 বছর মাদ্রাসায় পড়েছি, আমি মাদ্রাসায় পড়ার পর বেদাত করবো মানে আমি কি খ্রিস্টানের বাচ্চা নাকি? আমি কি ইহুদির বাচ্চা? আমি ইসলামের বিরোধিতা করবো কেন? আমি আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যাবো কেন? আমি 12-13 বছর মাদ্রাসায় পড়েছি জাতির ক্ষতি করার জন্য নয়, জাতির উপকার করার জন্য আমি জাতির সামনে এসেছি, পড়াশোনা করেছি। আপনি আমার কাছে বেদাত করার জন্য এসেছেন মানে জি না, অসম্ভব হতে পারে না। আমার দ্বারা এই বেদাতি প্রথা চালু হবে না, আমি জিন্দেগিতে বেদাতি প্রথা চালু করতে পারবো না, আমি বাড়ি উদ্বোধন করে দিতে পারবো না। এই বাক্য যদি হুজুর বলে দিত আশাবাদী, ওই লোকটা বোঝার চেষ্টা করতো যে হ্যাঁ এটা বেদাত, এই জন্য হুজুর পালন করলো না। হুজুর তো বলছে, কে বলেছে বেদাত, চলেন আমি করে দিচ্ছি। তখন হুজুরকে নিয়ে গিয়ে ঠিকই বাড়ি উদ্বোধন করে নিল। বাড়িতে উদ্বোধন করার পর হুজুর কোরআন তেলাওয়াত করে যেমনই বাড়ি থেকে বাইরে প্রবেশ করেছে তেমনি বাড়িতে ডিজে বক্স বাজছে। তাহলে বাড়ি উদ্বোধন করে কোনো লাভ হলো? আপনার হুজুর বলেছে যে বাড়িতে কোরআন তেলাওয়াত করলে শয়তান থাকে না, এ কথা একেবারে সত্য, বুখারী মুসলিম। আল্লাহ নবী বলছেন মান কারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো মানুষ সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে তাহলে ওই বাড়িতে বরকত আর বরকত, বরকত আর বরকত, বরকত আর বরকত। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি কোনো মানুষ সূরা বাকারা তেলাওয়াত করে তাহলে ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়, ওই বাড়ি থেকে শয়তান পালিয়ে যায়। একটু এবার আপনাকে বলি, হুজুর দুই তিনটা ছাত্রকে নিয়ে এসে ঠিকই কোরআন তেলাওয়াত করলো, তাহলে আমার আপনার মতে এখন শয়তান বাড়িতে থাকলো না চলে গেল? চলে গেল না? চলে গেল। এবার আপনাকে বলি, যেখানে সুন্নতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে না। আর যেখানে বেদাতি কাজকর্ম চলে সেখানে কি শয়তান থাকে? থাকে তো? তাহলে বাড়িতে যে উদ্বোধন করলেন কোরআন তেলাওয়াত করলেন, এটা কি বেদাতি প্রথা না সুন্নতি প্রথা? তাহলে এখন শয়তান বাড়ি থেকে গেল না আরো ভালোভাবে ঢুকলো? কথা বুঝতে পেরেছেন? তার মানে শয়তান বাড়ি থেকে যায়নি, শয়তান ভালো আশ্রয় পেল। শয়তান তো বলছে না, বোকা দেখেছি কিন্তু এদের মতো মালদা জেলার মানুষের মতো বোকা কাউকে দেখিনি। শয়তান মনে মনে বলছে, আরে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয় যার বাড়ি সে তেলাওয়াত করবে, তাহলে আমি আজাজিল পালিয়ে যাব। তো কোরআন তেলাওয়াত যে হুজুর আর ছাত্রতে করছে, তাহলে ওই বাড়ির কি হবে? কথা বোঝেননি? এই জন্য শয়তান বলছে বোকা দেখেছি, কিন্তু এদের মতো বোকা আমি জিন্দেগিতে দেখিনি, আমার তো থাকার জায়গা আরো ভালো হলো। আরো একটা কথা বলি, হুজুর গুলো যেমনই বাড়ি থেকে বেরিয়ে এসেছে, আপনার স্ত্রীর আপনার ছোট কন্যাটা ওই বাড়িতে এলসিডি চালাতে শুরু করে দিয়েছে। তো যেই বাড়িতে টিভি সিরিয়াল গান বাজনা চলে, সেই বাড়ি থেকে শয়তান চলে যায় না বাড়িতে প্রবেশ করে? প্রবেশ করে তো। তাহলে হুজুরের কোরআন তেলাওয়াত করাতে আপনার কোরআন তেলাওয়াত করাতে কোনো কাজ আসলো? কোনো কাজ আসলো না। তাহলে এটা কি প্রথা? এটা সুন্নাতের প্রথা নাকি? কি প্রথা এটা? বেদাতে প্রথা। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাইদের উদ্দেশ্যে বলতে চাইছি, হে আমার প্রিয় দিনী ভাই, আপনারা জিন্দেগিতে এরকম বাড়ি কোনোদিন উদ্বোধন করবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বাড়িতে নিজে সূরা বাকারা তেলাওয়াত করবেন, নিজে নিজে, যার বাড়ি সে তেলাওয়াত করবে, শয়তান পালিয়ে যাবে। এক। দুই, আমরা জানি যে শুধু হানাফি ভাইরাই বেদাত চালু করে বা অন্য খারাপ কাজকর্ম করে। এবার আমি দেখাচ্ছি দেখুন যে আহলে হাদিস পরিবার বেদাতি কাজকর্ম চলে কিনা, রাসূলের বিরুদ্ধে হাদিস মানে কিনা। এবার একটু দেখাচ্ছি, একটু আমার দিকে তাকান সবাই, এক খেলে উত্তর দিবেন। আমি প্রশ্ন করছি, আচ্ছা আপনাদের কাতলামারিতে কি এখনো মহিলার কাছে বিবাহ পড়ানো যায়? পড়াতে যায় কি? একটু আমার দিকে তাকান, আপনাদের এই মালদা জেলাতে এখনো মহিলাদের কাছে বিবাহ পড়ানো হয়? হয়। ওই বিবাহের পরে এখনো সম্মিলিত মোনাজাত হয়? হয় না? আলহামদুলিল্লাহ। এবার আপনাকে বলতে চাইছি যে মহিলাটার কাছে যে বিবাহ পড়াতে পাঠালেন, তো ওই মহিলাটার কাছে তার বাপ ব্যতীত এমন কোন মায়ের বেটার যাওয়ার কোন অধিকার আছে? আছে? আপনারা কি বলেন? নাই। তো আপনার হুজুর চারজন সাক্ষী কিভাবে মহিলার কাছে পাঠালো? আচ্ছা বলেন তো, চারজন সাক্ষী কি প্রমাণ করতে লাগে? জাযাকাল্লাহু খাইরান। এই ছেলেগুলো ভালো বুঝে গো। চারজন সাক্ষী কি প্রমাণ করার জন্য লাগে? জেনা প্রমাণ করার জন্য লাগে। যে চারজন সাক্ষীকে যদি দিয়ে দেয় যে ওই ছেলে মেয়েটা জেনা করেছে, তাহলে আসলে ওরা জেনা করেছে। আর আল্লাহ নবী বলছেন যে বিবাহে দুইজন সাক্ষী লাগে। কয়জন? দুইজন সাক্ষী লাগে। তো যে মহিলাটার কাছে বিবাহ করাতে পাঠালো, ওকে জেনা প্রমাণ করার জন্য পাঠালেন নাকি? তাহলে মহিলাটার কাছে গেল কেন বিবাহ করাতে? এক, আল্লাহ নবী বলছেন তার বাপ শুধু অনুমতি নিয়ে আসবে, তার বাপ যদি বেঁচে না থাকে তাহলে তার চাচা অনুমতি নিয়ে আসবে, তার চাচা যদি না থাকে তাহলে মহিলার বড় দাদা অনুমতি নিয়ে আসবে। এখন আপনাকে বলছি, ওই বরের সাথে তিন চারজন ছেলে চুল্লু মার্কা, চুলগুলো একেবারে এদিক আছে এদিক নাই, এদিক আছে এদিক নাই, এরকম ছেলেগুলোকে সাক্ষী পাঠাচ্ছে, বিবাহের সাক্ষীর জন্য চারজন যাচ্ছে, ওরা কি ওকে খারাপ নজরে দেখবে না? কথা বলে না, দেখবে কি? দেখবে। তাহলে এখন আপনি বলেন, এ নীতি জায়েজ না না জায়েজ? যে না জায়েজ। তাহলে আপনারা এখন পর্যন্ত কেন মহিলার কাছে বিবাহ করাতে পাঠাবেন? মহিলার কাছে বিবাহ করা হারাম, মহিলার কাছে বিবাহ করা হারাম, মহিলাদের কাছে বিবাহ করা হারাম। এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলতে পারে মহিলাদের কাছে বিবাহ করা যায়? ওকে একেবারে কবর না দিয়ে চলে যেত আমি আব্দুল করিম নয়। আবার বলে যাচ্ছি, মহিলাদের কাছে বিবাহ করা হারাম, মহিলাদের কাছে বিবাহ করা হারাম, মহিলাদের কাছে বিবাহ করা হারাম। বাপ কন্যার কাছে যাবে, মেয়েকে গিয়ে বলবে, আম্মু আমি তোমার বিবাহ করাতে যাচ্ছি, আম্মু তুমি কি রাজি আছো? তখন মেয়ে বলবে হ্যাঁ আব্বু রাজি আছি, বা মুখকে নিচু দিকে করবে, হেসে বলবে যে আব্বু রাজি আছি। তখন আব্বু এখানে এসে বলবে, আমার মেয়ে এত টাকা নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে, আমার মেয়ে এত টাকা নগদ এত টাকা বাকিতে এই বিবাহে রাজি আছে। তখন বিবাহ করানো শুরু হবে। বলেন এই নীতি পেলেন কোথায়? এই নীতি কোথায় পেলেন যে মহিলার কাছে বিবাহ করানো যাবে? আপনি কেন শুধু ওই হানাফি ভাইদেরকে গালি দেন? কেন আহলে হাদিস শুধু হানাফিদের বিরোধিতা করে? শুধু হানাফিদের বিরোধিতা কেন আপনারা করবেন? একবার হানাফি পরিবারের বিরোধিতা করলেন না কেন? একবার বলতে পারলেন না? জবাব, আপনি যে মহিলার কাছে বিবাহ করার জন্য চারজন মানুষ পাঠাচ্ছেন, আবার উকিল বাপও লাগে। মালদাতে উকিল বাপ লাগে কি লাগে? মানুষ বোকা দেখেছেন, এত বড় বোকা দেখিনি। বাপ বেঁচে আছে উপস্থিত, উকিল বাপ কি করবে এখন? যে আল্লাহ নবী বলছেন যে একটা মেয়ে যদি হিন্দু খ্রিস্টান থেকে মুসলিম হয়, আর ওই লোক মেয়েটাকে কেউ যদি বিবাহ করতে চায়, তাহলে এখন কে বিবাহ দিবে? একজন তো গার্জেন হওয়া লাগবে। দেশের যারা দায়িত্বে আছে, নেতা মানুষ যারা ইসলামিক, তারা দায়িত্ব নিয়ে মহিলাটা বিবাহ দিয়ে দেবে ছেলের সাথে। তো এই দায়িত্ব পালন করবে কে? দেশের নেতা, সর্দার মানুষেরা। তো এখন যে মহিলাটার কাছে উকিল বাপকে পাঠালেন, নেতা হিসেবে পাঠালেন, সর্দার করে পাঠালেন, ওই মেয়েটার বাপ বেঁচে নেই? কথা বলতে পারি না মনে হয়। মুরব্বী সাহেব বলেন, চাচা আপনারা বুঝতে পারছেন কথা? মহিলাটার কাছে যে বিবাহ করাতে পাঠালেন, মহিলাটার বাপ বেঁচে আছে কিনা নেই? আছে। তাহলে মহিলার কাছে বিবাহ করা জায়েজ হলো না না জায়েজ হলো? না জায়েজ হলো। তারপর বিবাহ করাতে পারছেন কেন? আপনারা অমুক গ্রাম থেকে এসে বলছেন, অমুক গ্রামে একটা বিবাহ খেতে গিয়েছিলাম, তো এইভাবে বিবাহ করানো। নিজের গ্রামে যে এইভাবে প্রথা চলছে, বেদাতি প্রথা চলছে, ওটা একবার হুজুররা বললেন না। ছি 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 ছি।
ছি, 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 ছি। আহলে হাদিস পরিবার নাম দেয়, আহলে হাদিস নাম দিয়ে এরা বেদাতি কাজকর্ম করে। ছি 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 ছি। আহলে হাদিস পরিবার এরকম বেদাতি কাজকর্ম চলে। আমরা মহিলাদের কাছে বিবাহ কেন করাবো, মহিলাদের কাছে আমরা কেন বিবাহ করাবো, এই বাক্য বলতে পারলেন না কেন? আগে নিজের দুর্নাম করবেন, নিজের সমালোচনা করবেন, তারপর অন্য কোনো জাতির সমালোচনা করবেন। কথা বুঝেন না? আজকের পর থেকে ইনশাল্লাহ মহিলার কাছে বিবাহ করা বন্ধ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মহিলাদের কাছে বিবাহ করা বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আর নয়তো আপনি রাসূলকে অপমান করছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আল্লাহ নবী বলছেন, লা নিকাহ ইল্লা বিওয়ালিদাইন, লা নিকাহ ইল্লা বিশাহিদাইন। ওলি ছাড়া বিবাহ হয় না, দুজন সাক্ষ্য ছাড়া বিবাহ হয় না, ওলি ছাড়া বিবাহ হয় না, বাপ ছাড়া বিবাহ হয় না। বাপ বেঁচে না থাকলে চাচা বিবাহ দিবে, চাচা বেঁচে না থাকলে বড় বাবা বিবাহ দিবে। এর কেউ যদি বেঁচে না থাকে, গ্রামের যারা দায়িত্বশীল মানুষ তারা বিবাহ দিয়ে দিবে। দুজন সাক্ষী লাগে বিবাহে, চারজন সাক্ষী নয়। বিবাহে দুইজন সাক্ষী লাগে, চারজন সাক্ষী নয়। আবার বলে যাচ্ছি, বিবাহে দুজন সাক্ষী লাগে, চারজন সাক্ষী নয়। চারজন সাক্ষী প্রমাণ করতে শুধু জেনা করার জন্য লাগে, চারজন সাক্ষী জেনা করার জন্য শুধু লাগে। আর পৃথিবীতে এমন কোনো হাদিস পর্যন্ত পাবেন না যে বিবাহে চারজন সাক্ষী লাগে। অতএব আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই যুবকের কাছে থাকবে, যে যুবকটা বিবাহ করতে যাবে, মালদা রতুয়াতে যে ছেলেটা যুবক বিবাহ করতে যাবে, ওই ছেলেটার কাছে দুজন মানুষ থাকবে। যে লোকটা বিবাহ করাবে, এই লোকটা বলবে আপনি এত টাকা নগদ, এত টাকা বাকিতে অমুকের কন্যা রহিমা খাতুনকে আপনি কি স্ত্রীরূপে গ্রহণ করলেন? তখন ছেলেটা বলবে কাবিলতু, জি হ্যাঁ আমি গ্রহণ করলাম। যারা পাশে দুজন সাক্ষী আছে, এই ছেলেটার মুখ থেকে শুনবে, মহিলাটার মুখ থেকে নয়। সাক্ষী কার মুখ থেকে শুনবে? ছেলের মুখ থেকে শুনবে, মহিলার মুখ থেকে নয়। কই একেবারে যে উল্টা পাল্টা করে দিলেন, তাহলে এটা কি বেদাতি প্রথা হলো না? যে এটা কি বেদাত হলো না? তাহলে বলেন, শুধু আমরা হানাফিদেরকে ঝুড়ি, শুধু আমরা হানাফিদের বিরুদ্ধে কথা বলেছি।